একটু কষ্ট হলেও পুরো ভিডিওটি দেখুন। আপনি যার চিন্তায় কষ্ট পাচ্ছেন সে হয়তো অন্য কাউকে নিয়ে সময় কাটাচ্ছে। কিছু কিছু নীরব কষ্ট আছে যা চাইলেও কাউকে দেখানো যায় না, শুধু নীরবে কাঁদিয়ে যায়। প্রিয় মানুষটি অনলাইনে না আসলেও তার সাথে পূর্বের মেসেজ দেখে মুচকি মুচকি হাসার নামই ভালোবাসা। ভালোবাসা মানে শুধু আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। নিজের ভুল নিজে না দেখে অন্যের ভুল প্রমাণ করাতেই সব বেশি মজা পায় মানুষ। কাউকে ভালোবাসার আগে তাকে শ্রদ্ধা করতে শিখুন, কারণ শ্রদ্ধা ছাড়া কখনো ভালোবাসা হয় না। মানুষ বড়ই অদ্ভুত, এত হাসছে আর অকারণই বলে প্লিজ স্টপ your drama. জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কের জন্য বিশ্বাস প্রয়োজন। সারা জীবন টাকা টাকা করে একটা সময় দেখবে টাকা অনেক হয়েছে, কিন্তু তা ভোগ করার সময় নেই। সেই মেয়েটি খুব ভাগ্যবতী যাকে ভালোবেসে হারানোর ভয়ে একটি ছেলে কাঁদে। জীবনটা যদি ফোনের মতো হতো, রিয়াস্টার মেরে আর একটিবার আবার প্রথম থেকে শুরু করতাম জীবনটা। একটা মানুষ বেস্ট কাউকে খুঁজতে গিয়ে বেটার কাউকে হারিয়ে ফেলে। সেই মেয়েটা সত্যি খুব লাকি, যার ভালোবাসার মানুষের রোজগারের দাম থাকলেও চরিত্র আর ভালোবাসাটা একদম খাঁটি। মানুষ বলে দুঃখ খারাপ, যখন আসে কাঁদিয়ে যায়, আর আমি বলি দুঃখ ভালো, যখন আসে কিছু শিখিয়ে যায়। কষ্ট পেলে কি আর ভালোবাসা হারিয়ে যায়? না, কখনো না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে জানে। হাতে হাত রেখে পাশাপাশি চলার জন্য হলেও একটা তোকে চাই। তুমি আমার নেশা নাও, যে কিছুক্ষণ পর কেটে যাবে। তুমি আমার ভালোবাসা, যেটা মৃত্যুর আগে পর্যন্ত থেকে যাবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।